البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط القابض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير العليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البعيد الشهيد الحق الوكيل القوي المتين الولي المبدئ المحيي المميت المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المؤخر الأول الآخر الظاهر الباطن.
হ্যাঁ, আজ প্রথম শ্রেণী কোরআন তেলাওয়াত করবে।
আসসালামু আলাইকুম। কোরআন তেলাওয়াতের জন্য প্রস্তুত হও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ইসলামী সঙ্গীত। তাইকে দাঁড়াও, এই লাইট দাঁড়াও।
আসসালামু আলাইকুম। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, ভাই বেরাদর পুতের স্বজন, তুমি কতই দিলে রতন, ভাই বেরাদর পুতের স্বজন। খোদা পেলে অন্ন জোগাড়, খোদা পেলে অন্ন জোগাড়। আসসালামু।
শেষটুকু খবর নাই, আমি পড়তে বললাম সমস্যা শিখবা, বুঝছো? এবার পিঠিতে আসো, জোরে জোরে বলবা, বুঝছো? কোনো সংকোচ নাই, বলবা।
সামনে হাত তুলে জায়গা নাও। 1
একটু রাখবো, এটা করো। এই ক্লাস দেখো, দাঁড়াও,
2, 1 2। পাশে হাত তুলে জায়গা নাও। 1 2, 1 2। আরামে দাঁড়াও, সোজা হও। আরামে দাঁড়াও, সোজা হও।
জোরে বলো, কথা জোরে বলতে।
1 নাম্বার বির জন্য প্রস্তুত হও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 2 নাম্বার বির জন্য প্রস্তুত হও। 1 2
এই একসাথে হবে।
3 4 5 6 7 8 9 10 11 12। 3 নাম্বার বিড়ির জন্য প্রস্তুত হও। 1 2 3 4 5 6 7 8, 9, 10, 11, 12। 4 নাম্বার বিড়ির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 5 নাম্বার বিড়ির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
একসাথে।
6 নাম্বার বিড়ির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 7 নাম্বার বিড়ির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 8 নাম্বার বিড়ির জন্য প্রস্তুত হও। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
শপথ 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 করবে কে? যাতে এই আসো আসো আসো। ভয় পাবে না, ভয় পাবে না, আসো, চলে আসো, চলে আসো। হ্যাঁ, এদিকে দাঁড়াও। কেরা লিড দিবে জাতীয় সঙ্গীতের? লিড দিবে কে? তুমি? আচ্ছা, হ্যাঁ, লিড দিবে কে? আসো এদিকে আসো, এটা এখানে দাঁড়াও। হ্যাঁ, তোমরা এখানে আসো, এই পাশে আসো, তুমি এদিকে আসো, এই পাশে আসো, এই পাশে। হ্যাঁ, তুমি দাঁড়াও, এটা নাও, আছে এখানে, এখানে থাক।
রেডি? এই মাইকের কাছে নাও। সবাই বলবা, কোনো ভয় নেই। রেডি? এই সবাই একসাথে গাবে কিন্তু, সবাই একসাথে দাঁড়াও। জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য প্রস্তুত হও, বলো।
জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য প্রস্তুত হও। 1, 2, 3। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এবার ধরে বলো সবাই।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার বাতাস, আমার প্রাণে ও মায়া, আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বই। আচ্ছা ঠিক আছে, তোমার শপথ বাক্য পাঠ করবে কে? শপথ করবে কে? তুমি? সাফা, তুমি শপথ করবা? শপথ। দাঁড়া, তারপরে বলো, আগে দাঁড়াও।
তাও হিট করবো শপথ।
শপথ ইয়ে করবে, চলে আসো। হ্যাঁ বলো,
শপথের জন্য প্রস্তুত হও।
জোরে বলবা।
আমি আমার আত্মমর্যাদার উপর নির্ভর করে শপথ করতেছি যে এই স্বাধীন মাতৃভূমি ও মোর আদরের প্রতি অনুগত থাকিব। দেশের একতা ও সংহতি বজায় রাখার জন্য সচেষ্ট থাকিব।
হে প্রভু বলো,
হে প্রভু, আমাকে শক্তি দিন, আমি যেন এই দেশ ও মানুষের সেবা করতে পারি।
আমি যেন এই দেশ।
আমিন।
কি করো, বাকিটা করে দাও। হ্যাঁ, স্কাউট।
স্কাউট হাততালির জন্য প্রস্তুত হও। 1 2 1 2 3, 1 2 1 2 3। জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করো। 1 2।
গুড। আলহামদুলিল্লাহ, আজকে প্রথম শ্রেণীর পরিবেশনাটা কেমন ছিল? ভালো হয়েছে অনেক? যেহেতু ভালো হয়েছে, ওদের অভিনন্দন জন্য আমরা একটা হাততালি দিতে পারি ওদের জন্য। প্রথম শ্রেণী, আগামীকাল কিন্তু দ্বিতীয় শ্রেণী পরিবেশনা, দেখব কোন শ্রেণী সবচেয়ে ভালো করে, তাই না? এই সপ্তাহ সেরা কোন শ্রেণী হয়। এবার আমরা যা যা ক্লাসে যাব, লাইনটা করে যাও।
এই মাসে গণিতের নাই নেই কনক স্যারের রাখলাম মাইন্ড যাতে এমনি এলোমেলো হুট করে নতুন স্যার দিলে আবার সমস্যা হতে পারে। মানে এই মাসের জন্য কনক স্যারের রেখে দিচ্ছি নবমটাকে বলে আসতেই চাইতেছে না, আসতেছে। মানে এলোমেলো না এলোমেলো হইতে পারে, এমনি আমরা গুছাইলে কেবলে আনতেছি বরাবর।
মানে নবম শ্রেণীতে গণিত ক্লাসটা পড়া দিতে বলতো। হ্যাঁ,
কনক স্যারের এই গণিতে রাখতেছি নবম শ্রেণী, এমনি তো আর আসতে চাইতেছে না, এলোমেলো হুট করে যদি একটা নতুন টিচার নিয়ে দিই তার পারফরমেন্সটা ভালো নাও লাগতে পারে।
না, ও যদি ভালো করে
দিব স্যার এই মাস পরে দিব, এই মাস পরে দিস না, কারণ 2-3 দিন দিয়ে আবার তো রুটিন হবে। এই মাসের জন্য ওই জন্য কনক স্যারের রাখি। তার পারফরমেন্স আমরা এই এক মাস দেখি সে কেমন নেয়, শিক্ষকের আর গণিত আছে।
হ্যাঁ, দেখাচ্ছিল সোজা হাঁটো। ক্লোজ করে দেন।